বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মমতা ব্যানার্জি আরএসএসের সম্বন্ধে কিছু বলে না, মোহন ভগবতের সম্বন্ধে কিছু বলে না। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী আরও একবার তৃণমূলের সঙ্গে বিজেপির আতাত নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, দিদির কোলে চড়ে বসে এবাংলায় প্রবেশ করেছিল বিজেপি পার্টি, আপনারা জানেন। এই দিদি বিজেপি সরকারের মন্ত্রী ছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে আরএসএসের একাংশ শাখা সংগঠন ছিল, আজ সেটা কয়েক হাজারে রূপান্তরিত হয়েছে। এভাবে তৃণমূল এবং বিজেপির আতাত তুলে ধরলেন অধীর চৌধুরী।
আজ থেকে এটা এই কথা কবে থেকে বলছি আমরা? প্রথম কথা, দিদির কোলে চড়ে বসে এবাংলায় প্রবেশ করেছিল বিজেপি পার্টি, আপনারা জানেন। এই দিদি মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে আতাত করে ভোট করেছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জি বিজেপি সরকারের মন্ত্রী ছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জির মন্ত্রিত্বে কেন্দ্রের সরকার এনআরসি এবং সিএএ আইনের জন্ম দিয়েছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার আগে এই বাংলায় আরএসএসের 100, 200, 400 হয়তো শাখা সংগঠন ছিল, আর সেটা কয়েক হাজারে রূপান্তরিত হয়েছে। অথচ কংগ্রেসের অফিস ভেঙে দেওয়া হয়েছে, বামেদের অফিস ভেঙে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আরএসএসকে এখানটায় যাতে সে ফলে ফুলে প্রস্ফুটিত হতে পারে তার জন্য সব ব্যবস্থা করেছে। তার জন্য লক্ষ্য করে দেখবেন যে মমতা ব্যানার্জি কোনোদিন মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, খেয়াল করবেন, মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, নীতিন গাডকারির বিরুদ্ধে কিছু বলে না, রাজনাথ সিংয়ের বিরুদ্ধে কিছু বলে না। মোহন ভাগবত আজকের আরএসএসের মাথা, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কিছু বলতে শুনেছেন? কারণ তার সঙ্গে নাগপুর আর ভবানীপুর তাদের সঙ্গে খুবই মধুর সম্পর্ক। নাগপুর আর ভবানীপুর সম্পর্ক বড় মধুর, তাই ভাগবতের সঙ্গে দিদির কোনো মারামারি নাই। খেয়াল করুন, বাংলা মানুষ সব কিছু ভ্রমের দ্বারা পরিচালিত হবেন না। আপনারা কান দিয়ে জগৎ দেখবেন না, চোখ দিয়ে জগৎ দেখুন। অনুরোধ, দাবি আপনাদের কাছে আমার। এই স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। তিনি কোথায়? লন্ডনে। কিসের জন্য? লন্ডনওয়ালাদের বুঝিয়ে নাকি এখানে অনেক কিছু আনবেন। তৃণমূলে কেউ বলছে বিরাট কিছু হতে চলেছে, হয়তো পশ্চিমবঙ্গে দিদি ফিরে আসার পর লন্ডন থেকে উন্নয়নের ভূমিকম্প তৈরি হবে। সে উন্নয়নের ভূমিকম্পে কে কোথায় আমরা যাবো জানি না, কিন্তু হাসপাতালে চিকিৎসা হয় না, এটা কিন্তু আজকে জলের মতন পরিষ্কার। শুধু মেডিকেল কলেজ নয়, পশ্চিমবঙ্গের কোনো হাসপাতালে চিকিৎসা নাই। চিকিৎসার মানে আমি এই সেন্সে বলছি, মানে চিকিৎসা ব্যবস্থা what is name, যেটা হওয়া উচিত সেই চিকিৎসা কোথাও নাই পশ্চিমবঙ্গে। হাসপাতাল আছে, তার পরিকাঠামো আছে, তার খাঁচা আছে, কিন্তু খাঁচার মধ্যে সব কিছু জীর্ণ শীর্ণ বিদীর্ণ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.